ছাগলে যখন বেশি করে ঘাস পায় তখন এইভাবেই নষ্ট করে। এই যে দেখতেছো ছাগলটা, ও ঘাস না খায় আর রোদ্রের মধ্যে ঘাসের মধ্যে শুয়ে আছে, একটা দুইটা খায়। আর ওই যে আরেকটা ছাগলের বাচ্চা আছে, ওইটা খাইছে, ওইটা খায় বেশি খায় ফেলছে। এক তো যে হারে আজকে গরম পড়ছে, তো ওই গরমের মধ্যে এমনিতেই ছাগলের হালাত খারাপ হয়ে যাইতেছে। তারপরে ভাবলাম যে না, আজকে ওদেরকে ঘাস কাইটে এনে খাওয়াবো, তার জন্য ঘাস কাইটে নিয়ে আসছি। আইনে যেহেতু এখন আমাদের এদিকে বৃষ্টির সময় আর বৃষ্টি হইতেছে, তার জন্য ঘাসগুলা ভিজা ছিল। ভাবলাম না ঘাসগুলাকে অল্প রোদরে দিই, রোদ্র দিয়ে তারপরে এদেরকে দিব সন্ধ্যার সময় খাইতে। কিন্তু এরা কি করতেছে, ওই ঘাসগুলার উপরে উঠতেছে, উঠে কেউ কেউ ঘাসগুলা ওরাই নষ্ট করতেছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, কারণ এই ঘাসগুলো আবার এদেরই খাইতে হবে। আর এই যে দেখতেছো ছোট ছোট কবিতরের বাচ্চা, আর দুইটা হইলো যে সেম বয়সের, কিন্তু কবিতরের বাচ্চা এরকমই হয়, একটা ছোট একটা বড় হয়ে যায়। আর আর এই যে দেখছো বন্ধুরা, যেই ছাগলের বাচ্চাটা আর কি খৈল খেয়ে ফেলছিল, খৈল বলতে গেলে সর্ষার তেলের যে একটা শুকলা থাকে না, সেই শুকলাটা খাইছিল এই বাচ্চাটা। আর এখন দেখো বাচ্চাটা কত সুন্দর খেলাধুলা করতেছে। তো যাই হোক, আমি সময় থাকতেই বুঝে গেছি, বুঝে যাওয়ার কারণেই হয়তো ওরকম কোনো দুর্ঘটনা কিছু একটা হয় নাই। তো গ্যাস হয়েছিল নর্মালি, এটা ঠিক হয়ে গেছে। তো এটা ভগবানের কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া। তো এই যে দেখতেছো, এটাই হলো সেই আমার কবিতরের ঘর। এখন মাত্র নেট লাগানো কমপ্লিট হয়েছে, এখনও প্রায় অনেক কাজই বাকি আছে, কারণ যেহেতু কবিতরের খুবগুলা পুরাটাই লোহা দিয়ে বানাবো, আর এইটার জন্য আমি অর্ডারও দিয়ে আসছি। আর এই যে দেখতেছো বাচ্চাগুলা কবিতরের, তো এইখান থেকেই মানে বাচ্চাগুলা নষ্ট হয়, যেহেতু এইভাবে খোলামেলা পরিবেশে রাখি। আর বিড়াল আছে, বিড়ালে এইভাবে নষ্ট করা করতেছে, রোজ একটা দুইটা তিনটা এরকম করে ধরে ধরে নিয়ে যাইতেছে। মানে বড় কবিতরকে তো ধরতে পারে না, কারণ বড় কবিতর উড়ান মারে চলে যায়, আর ছোট যা কবিতর আছে ওইগুলাই বেশিরভাগ নষ্ট হইতেছে। আর এই যে দেখতেছো, মানে এই ঘরটার পুরাটাই আর কি উপর দিকে নেট দিয়ে দিছি, আর নিচটা খোলাই থাকবে। আজকে যে হারে রৌদ্র পড়ছে, তো ওই হিসাবে ভাবছিলাম না ছাগলগুলাকে নিয়ে আসবো না আজকে চড়াইতে। তো ওরা যেরকম ওদের তো একটা টাইম থাকে না, তিনটার দিকে যেহেতু আমি চড়াইতে নিয়ে আসি, তো তিনটা বাজতে এরকমভাবে চিল্লা হাল্লা শুরু করছে যে আমি বাড়িতে আর কোনোভাবেই থাকতে পারলাম না, তার জন্য আর কি নিয়ে আসলাম। তো কিছু কিছু ছাগল আসছে, সবগুলো আসে নাই, কতগুলা ছাগল বাড়িতেও আছে। এখানে কয়েকটা যেগুলো মানে সিনিয়র আর কি বুড়া ছাগল ছিল, যেগুলো ছাগল একবার দুইবার করে বাচ্চা দিছে, ওই ছাগলগুলাই আসছে। আর আইসেও আমার মনে হয় না যে বেশিক্ষণ খাবে। তো এই যে দেখতেছো ফাইনালি ওরা বাড়িতে চলে আসছে। এটা আবার অন্য একটা গ্রুপ, মানে যেই গ্রুপটা আর কি বাড়িতে ছিল, আর একটা গ্রুপ তো গেছে ওদেরকে ওরা খাইতেছে ডিগরা দেওয়া, আর যা বাচ্চা কাচ্চা ছিল ছোটো মোটো এরা সবাই বাড়িতেই আছে। আর এই যে আর আমার এই চার বছরের ছাগল পালনের অভিজ্ঞতা যদি আমি তোমাদেরকে বলি, তো বড় ছাগলের এত সহজে অসুখ হয় না। যদি অসুখ হয় তাহলে বেশিরভাগ হয় এটা ছোট বাচ্চাদের, যে ছোট বাচ্চাগুলা থাকে না, ওইগুলা থেকে প্রায় দুই মাস একটা না একটা লাগিয়েই থাকে কম বেশি। এটা ভালো হইলে ওইটা ধরে, ওইটা ভালো হইলে এইটা ধরে।